আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকে আমি হচ্ছে রান্না করব যে গরমের পাতলা খাবার। তো পাতলা খাবার বলতে গরমে যে খাবারটা বোঝায়, আসলে ভারী খাবার তো এই গরমে বেশি খাওয়া যাবে না বা খাওয়া যায় না। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলুর পাতলা ডাল, আলুর ডাল মানে যেটাকে ঘাটিও বলে। তো যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব এই জন্য পাতলা ডাল বলছি। তো যাই হোক, এদিকে দেখতে পেলেন যে হচ্ছে আমি ঢ্যাঁড়স কেটে নিলাম। তো ঢ্যাঁড়সটাও আলাদা করে রান্না করব। আর এখন আমি একদম সরাসরি চুলায় চলে আসলাম। আর আমি অফ ক্যামেরা এ তো হচ্ছে চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি কড়াইতে। তো মাছগুলো ভেজে নিয়ে তারপরে আমি রান্নাটা করব। আর এইদিকে হচ্ছে আমি পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি। আর এদিকে রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছি। ভাতের মধ্যে কিছুটা আলু আমি কেটে ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর যেহেতু আমরা অল্প মানুষ এজন্য আমি আলু কেটেই দিয়েছি, আর ভাত অল্প, না হলে তো সিদ্ধ হবে না আর কি, সেই জন্য। তো এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর আমি ভাতটা নামিয়ে তারপরে আলুটা বের করে নিয়েছি। আর এদিকে আলুটা অফ ক্যামেরায় ছিলে সুন্দর করে হাত দিয়ে দেখতে পাচ্ছেন ম্যাশ করে নিয়েছি। এখন আমি রান্নাটা করব আলুর পাতলা ডাল। আর মশলাও খুব কম দিয়ে রান্না করব। আর গরম তো প্রচুর গরম পড়েছে, ঈদের দুদিন আগ থেকেই গরম পড়েছে। প্রতিবার কিন্তু দেখেন বৃষ্টি হয়, এবার কিন্তু কোনো বৃষ্টি হয়নি ঈদের দিন। তো যাই হোক, রান্নাটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে জিরে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে আমি একটু দিয়ে দেব সামান্য আদা জিরে বাটা, তেজপাতা দিয়ে দিলাম একটা। তো এখন এই তো আদা জিরে বাটা দিলাম, আর দিলাম একটু রসুন পেঁয়াজের পেস্ট, আর এটা কাঁচামরিচের পেস্ট।
তো আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। তারপরে হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর আমি মশলা কিন্তু কম কমই দিয়েছি, শুধু কাঁচামরিচের পেস্টটা বেশি দিয়েছি, যার জন্য মনে হচ্ছে অনেক মশলা। কারণ গরমের খাবার আর পাতলা ঝোলে মশলা কম দিয়েই খেতে হবে যদি গরমের খাবার বলতে যাই। তো যাই হোক, এখন হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আপনাদের ঈদ কার কেমন কাটলো, সবাই কেমন ঈদে আনন্দ করলেন কমেন্টসে কিন্তু জানাতে পারেন। আর এদিকে আমার হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। আর যে আলুটা ম্যাশ করে নিয়েছিলাম সে আলুটা এখন আমি দিয়ে দিলাম, দিয়ে আলুটাও কষাবো সুন্দর করে। আর এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, যেহেতু আলু সিদ্ধ করে নেওয়া। এখন আমি আলুটাকে অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে কষাবো। তো ভিডিওটা আমি বেশি বড় করিনি, শর্টকাটেই মানে যতটুকু নিলে আপনারা বুঝতে পারবেন ততটুকু নিয়েছি। তো আমি এখন দেখুন আলুটা সুন্দর করে কষাচ্ছি, কষানো কিন্তু হয়ে গেছে, দেখুন একদম শুকিয়ে গেছে পানিটা। এখন আমি এ পর্যায়ে পরিমাণ মতো পানি দেব, যেহেতু পাতলা ঝোল করব সেহেতু একটু পানিটা বেশি দেব। তো দেখতে পাচ্ছেন আলুটা সুন্দরভাবে হাত ছুরির সাহায্যে উঠে আসতেছে, তার মানে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন প্লিজ প্রতিদিনের মতো বলি যে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আর ফুল ওয়াচ করবেন। আপনাদের একটি লাইক আমাকে নিয়ে যেতে পারবে অনেক দূর, বা আমার ভিডিওগুলো আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। তো আমার তরকারি কিন্তু বলক হয়ে গেছে, এ পর্যায়ে কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে দেখুন। আর ঝোল পাতলা করতে চেয়েছিলাম, তারপরে এত বেশি পাতলা থাকে না, যেহেতু আলু ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঘন হয়ে যায়। তো এদিকে আমি তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু গরমে আপনারা রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগে না, বরঞ্চ আলুর ঘাটিটা অনেকেরই অনেক বেশি প্রিয়। তো এই রান্নাটা আমার হয়ে গেল। আর এ পর্যায়ে আমি এদিকে একটু যে ঢ্যাঁড়সটা কেটে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সটাও রান্না করে নেব। আর এদিকে আমি কাঁচামরিচ, একটু রসুন পেঁয়াজ বাটা আর দুটো চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে নিয়ে এত কষিয়ে নিচ্ছি।
এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষাবো। তো ঢেঁড়সটা কিন্তু আমার এইভাবে খেতে ভীষণ ভালো লাগে। আমি ঢেঁড়সটা রান্না করলেই একটু চিংড়ি মাছ দিয়ে দিই ওর ভিতরে, যেহেতু কুচো চিংড়ি নাই। এই রান্নাটা আরও দু একবার করেছি, আজকেও আমি যেহেতু রান্না করছি তাই একটু সামান্য একটু আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। তো এদিকে তো ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এটা আমি আসলে একদমই চচ্চড়ি করব ভাজার মতো করে। তো এই রান্নাটাও আমার হয়ে গেছে প্রায়। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।